জাতীয় নির্বাচন আগে হবে না স্থানীয় নির্বাচন আগে হবে?
ঠেলি না, ঠেলি না, প্লিজ ঠেলি না।
মানে আপনারা কি চাচ্ছেন আর কি?
আরমান ভাই, ইয়া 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 অন করেন, বুম অন করেন। দাঁড়া দাঁড়া দাঁড়া।
জি, আপনাদের সবাইকে ধন্যবাদ।
সোহেল হাত
দেখুন, একটা দেশে সর্বপ্রথম যে জিনিস প্রয়োজন সেটা হলো একটা সরকার।
আসতেছে না।
সরকারের নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনটা খুব একটা গ্রহণযোগ্য বক্তব্য না। যারা এরকম বক্তব্য দিচ্ছেন তারা হয়তো না বুঝে এমনটা বলছে, কারণ স্থানীয় সরকার হলো একটি সরকারের সহযোগিতার জন্য, স্থানীয় সহযোগিতার জন্য স্থানীয় সরকার দরকার। আর আপনারা যেটা বলেছেন যে নির্বাচন কমিশন কালকে বলেছে অক্টোবরে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে, এটা আমার কাছে মনে হচ্ছে যে একটু বিলম্বে হলেও তাদের চৈতন্যের উদয় হয়েছে এবং এদেশের মানুষের দীর্ঘদিন যাবৎ আকাঙ্ক্ষা হলো একটি জাতীয় সংসদ নির্বাচন, কারণ মানুষ দীর্ঘদিন ভোট দিতে পারেনি। সুতরাং আমরা আশা করব যে তাদের এই বক্তব্য অনুসারে সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন এবং অক্টোবরে তফসিল ঘোষণা করবেন। এটা দীর্ঘদিনের কাঙ্ক্ষিত বিষয় ছিল এবং আমরা এই বিষয়টায় অত্যন্ত সতর্কতার সাথে আমরা লক্ষ্য করব যে এটা শুধু বলার জন্যই বলা কিনা, এবং আমরা আশা করব এটা যেন সত্যিই তফসিল ঘোষণা হয় অক্টোবরে এবং সেই অনুসারে ডিসেম্বরে নির্বাচন হয়।
আইন শৃঙ্খলার পরিস্থিতিটা নিয়ে যদি একটু বলেন।
দেখুন, আইন শৃঙ্খলা পরিস্থিতি তুলনামূলকভাবে একটু উদ্বেগজনক, কিন্তু তারপরও আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, আমি আজই দেখলাম যে সরকার একটা উদ্যোগ গ্রহণ করেছে যাতে যে সকল আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি হয়েছে সেটাকে যাতে নিয়ন্ত্রণে আনা যায়। আমরা আশাবাদী এবং যেহেতু দেশের মানুষ, সকল রাজনৈতিক দল সরকারকে সমর্থন করছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্যে, সে কারণে আমরা মনে করি যে সমস্ত বিক্ষিপ্ত ঘটনাগুলো আমাকে আমাদেরকে উদ্বিগ্ন করে সেগুলো অচিরেই নিয়ন্ত্রণে চলে আসে।
এই সরকারের দ্বারা কি আসলে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা সম্ভব কিনা?
দেখুন, সম্ভব হবে না এটা ভাবার আসলে কোনো কারণ নাই, কারণ দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে, অতীতের ঘটনায় কিছুটা নৈতিক অবনতি তাদের হয়েছে, কিন্তু সময়ের পরিক্রমায় দেখা গেছে সেটা ইতিমধ্যে তারা আবার অর্জন করা শুরু করেছে, তাদের মধ্যে আস্থা ফিরে আসতেছে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, একটা দেশ যখন ঐক্যবদ্ধ থাকে তখন যে কোনো সমস্যার সমাধান করাই সহজ ব্যাপার এবং আইন শৃঙ্খলা রক্ষা করাই রক্ষা করা তো এমন কোনো কঠিন কাজ নয়।
আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে আপনারা কতটুকু আশাবাদী?
দেখুন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এ দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল, এবং আপনারা দেখেছেন এই নির্বাচন অর্থাৎ গ্রহণযোগ্য নির্বাচন, মানুষের ভোটাধিকার, এগুলোর জন্য আমরা নিরন্তর সংগ্রাম করে গেছি। আমাদের দলের হাজার হাজার লোক গুম হয়েছে, লক্ষ লক্ষ মানুষ মিথ্যা মামলায় কারাবরণ করেছে, নির্যাতিত হয়েছে। কিন্তু আপনারা দেখবেন মানুষের অধিকারের দাবি থেকে আমার দল কখনো সরে যায়নি। সে কারণে আমরা যেহেতু দীর্ঘদিনের এদেশের সাধারণ মানুষের দাবি নির্বাচনের, সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে এবং একটা গ্রহণযোগ্য নির্বাচন হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণ বিবেচনায় নেবে, তাদের পছন্দের দল হবে, এটা খুবই স্বাভাবিক।
ধন্যবাদ।
আপনাদের সবাইকে ধন্যবাদ।